কলকাতার যেমন বিভিন্ন জায়গায় সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে, অর্থাৎ kumartuli, মানিকতলা, পটুয়াপাড়া, তেমনই কিন্তু হাওড়াতেও খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে। আজকে কিন্তু আমি সেখানেই তোমাদেরকে নিয়ে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি শঙ্কর শিল্পালয়তে, আর প্রতিমা শিল্পী থাকছেন বাপি বারুই। এবার তোমাদেরকে বলে রাখি, হাওড়ার শিবপুর বাজার থেকে একটু এগোলেই কিন্তু তোমরা পেয়ে যাবে shankarshilpalay। তো এখানে এই মুহূর্তে সরস্বতী প্রতিমা প্রস্তুতি কতদূর এগোলো আজকে কিন্তু সেটাই থাকছে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, শিবপুর বাজার দিয়ে চলে এলেই তোমরা পেয়ে যাবে শ্যামল স্মৃতিসংঘ জোড়াপুকুর সম্মিলনী। এইখানে মন্দিরটা থেকে একটু এগিয়ে গেলেই কিন্তু তোমরা মৃৎশিল্পালয় পেয়ে যাবে। এইখানেই কিন্তু মৃৎশিল্পালয়, বাইরে ঠাকুর শুকোতে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ, যেখানে বড় ঠাকুর রয়েছে। আর ওনাদের আরও একটা ঘর রয়েছে, এইখানে কিন্তু রয়েছে সব ছোট ঠাকুর। এখানে তোমরা যে প্রতিমা দেখতে পাচ্ছ, প্রতিমাগুলোকে কিন্তু এখন শুকোতে দেওয়ার কাজ চলছে। আর সামনে যে প্রতিমা রয়েছে সেই প্রতিমার কিন্তু শাড়ি এবং গয়না সব কিছুই কিন্তু মাটি দিয়ে তৈরি, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমার সামনে যে বড় প্রতিমা তোমরা দেখছো, এইখানে কিন্তু প্রতিমার দুদিকে হাঁস রয়েছে এবং হাঁসের সামনেই কিন্তু ছোট ছোট খুব সুন্দর যে ঢোল হয় সেই ঢোল কিন্তু বানানো হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। এছাড়া প্রতিমার চালচিত্রতে কিন্তু ওপরে খুব সুন্দর সিংহের মুখও করা হয়েছে। স্টুডিওতে ঢোকা মাত্রই কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা, একটু এগোলেই দেখতে পাবো সামনে সবুজ কালারের একটা কিন্তু সরস্বতী প্রতিমা, দেখতে খুব সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে মূর্তিটা, এটাও কিন্তু মাটি দিয়ে হাড় বানানো হয়েছে, মানে মায়ের যে গয়না, মায়ের যে শাড়ি, সব কিছুই কিন্তু মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আচ্ছা, পেছন দিকে যদি দেখাই তো দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু বড় কালী প্রতিমা করা হয়েছে। এছাড়া তোমরা এখানে দেখতেই পাচ্ছ পুরো স্টুডিও জুড়েই কিন্তু সরস্বতী প্রতিমা রাখা রয়েছে। এই দিকে কিন্তু দুর্গা প্রতিমা রয়েছে, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। এই যে বড় প্রতিমা দেখতে পাচ্ছ, মায়ের চক্ষুদান হয়ে গেছে। আর মায়ের যে চোখ সেটা দেখতেই পাচ্ছ, টানা চোখ, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর মায়ের বিনায় কিন্তু এখন রঙের কাজ চলছে। আমার হাতে তোমরা যে প্রতিমার একটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবি অনুযায়ী কিন্তু আমার সামনে যে প্রতিমা দেখছো এই প্রতিমাটাকে বানানো হচ্ছে। প্রতিমার বাহন হাঁসের সাথে সাথে কিন্তু এখানে ময়ূরও বানানো হয়েছে। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম kumartuli তে, এখানেও কিন্তু ওই রকমই অপূর্ব সুন্দর দেখতে লাগছে প্রতিমা। দূর থেকে যদি তোমাদের দেখাই দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। বড় প্রতিমা তো দেখবই, কিন্তু তার আগে কিছু ছোট প্রতিমা দেখে নিই এবং দামগুলোও তোমাদেরকে বলে দিই। এই রোতে যে ঠাকুরগুলো তোমরা দেখছো এগুলোর দাম কিন্তু 2000 টাকা থেকে শুরু, তারপর আস্তে আস্তে ঠাকুর যত বড় হবে দাম কিন্তু বেড়ে যাবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সরস্বতী প্রতিমা তোমরা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু বানানো হয়েছে। আর আমার সামনে যে প্রতিমা রয়েছে এই মাকে কিন্তু গেরুয়া শাড়ি পরানো হয়েছে। সন্ন্যাসিনীরা যেমন গেরুয়া বস্ত্র পরিধান করে ঠিক সেরকমই। আর প্রতিমায় কিন্তু দুটো হাঁস রয়েছে, আর বেদি থেকে শুরু করে চালচিত্র যেটা ওটাও কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এখানে কিন্তু প্রচুর গেরুয়া রঙের শাড়ি রাখা রয়েছে। ওইদিকেও কিন্তু একটা গেরুয়া রঙের শাড়ি পরানো হয়েছে। বিভিন্ন রকমের শাড়ি কিন্তু এখানে প্রতিমাকে পরানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, ভালো লাগছে কিন্তু। এখানে শুধু গেরুয়া রঙেরই না, তার সাথে বেগুনি রং, সাদা রং, ডিপ সবুজ রং আর হালকা সবুজ রঙেরও কিন্তু বেনারসি রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রতিমাকে পরানো রয়েছে, কিছু বাকি রয়েছে, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। একটু আগে তোমাদের এই প্রতিমা দেখালাম, আর এই মুহূর্তে কিন্তু মায়ের পায়ে তোমরা দেখতেই পাচ্ছ আলতা পরানো হয়েছে। আমার সামনে যেই প্রতিমা দেখছো এই প্রতিমার কিন্তু দেখতেই পাচ্ছ চোখগুলো টানা টানা, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে।
এখানে যে বড় প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমার চালচিত্রগুলো কিন্তু ভীষণ সুন্দর বানানো হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এক একটা প্রতিমার চালচিত্র কিন্তু এক এক রকম ডিজাইনের তৈরি করা হয়েছে। এইখানেও দেখতে পাচ্ছ পরপর প্রতিমা রয়েছে, চালচিত্রগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। সুন্দর করে কিন্তু চালচিত্র বানানো হয়েছে। প্রতিমার থেকেও কিন্তু যে চালচিত্র সেটা অনেকটাই বড়। চালচিত্রতে কিন্তু রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছোট মুখমণ্ডল, অর্থাৎ মাটি দিয়ে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মুখমণ্ডল বানিয়ে সেটাকে চালচিত্রতে খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। ওখানে তোমরা দেখলে ছোট ছোট কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মুখমণ্ডল কিন্তু মাটি দিয়ে বানানো হয়েছে। ঠিক এইখানে তোমরা দেখতে পাচ্ছ তেমনই কিন্তু গণেশ ঠাকুর মাটি দিয়ে তৈরি করে এখানে খুব সুন্দর করে কিন্তু কারুকাজ করা হয়েছে। ঠিক এইখানে যদি দেখাই তো এখানে দেখতেই পাচ্ছ মহাদেবের কিন্তু ছোট ছোট মুখ বানিয়ে চালচিত্রটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে কিন্তু প্রত্যেক কটা ঠাকুরেরই তোমরা দেখতে পাচ্ছ হাঁসের সাথে সাথে ময়ূর রয়েছে। এখানে কিন্তু যে সরস্বতী প্রতিমা দেখছো এগুলো কিন্তু চতুর্ভুজা। এখানে তোমরা যে ছাঁচ দেখছো এর ওপরেই কিন্তু মাটি দিয়ে সেটাকে শুকনো করে প্রতিমার পায়ের যে আঙুল সেই আঙুল কিন্তু বানানো হয়। তো এই মুহূর্তে আমরা এখানকার প্রতিমা শিল্পী বাপি বারুই মহাশয়কে পেয়ে গেছি। ওনার মুখ থেকে প্রতিমার দামগুলো একটু জেনে নিই। আচ্ছা কাকু, আপনার পেছনে যে প্রতিমা দেখতে পাচ্ছি, যেই প্রতিমা আপনি রং করলেন সেটার প্রাইস কি রয়েছে?
এটা 13,000 টাকার মতো।
13,000 টাকা।
আটকে গেছে।
এগুলো মোটামুটি দাম পড়ছে, মোটামুটি দাম 3 থেকে 3.5।
হ্যাঁ,
আর ভালো গয়না দিলে 4.5, 4
3 থেকে 3,500 টাকা। 4-4,500 হাজার টাকা পড়বে।
পড়বে।
আচ্ছা, আর এই বসানো ঠাকুরগুলো কীরকম দাম আছে?
এগুলো ওই 3.5, ওটা 3,
3.5, 3। এবার যেরকম ডেকোরেশন হবে তার উপর কিন্তু প্রাইসটা এদিক ওদিক হয়ে যাবে।
তার ওপর দাম নিয়ে এটা 7,000 টাকা।
এটা 7,000 টাকা পড়বে। আপনার পেছনে
পেছনে একটা 15,000 টাকা,
একটা 15,000।
আর ঠিক ওইখানে একটা সবুজ রঙের সরস্বতী দেখতে পাচ্ছি, ওটার কি প্রাইস রয়েছে?
ওটা 3,000 টাকা।
3000। এটা কি মাটির ওপরেই মাটি দিয়েই করা?
মাটির ওপর সেট হবে, পালিশ হবে, সম্পূর্ণ কাজটা।
আচ্ছা আচ্ছা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রতিমাকে সাজানোর জন্য যেসব জিনিস ব্যবহার করা হয়, মাথার মুকুট থেকে শুরু করে গায়ের গয়না, সেগুলো কিন্তু ওনারা দেখাচ্ছেন। আর এগুলো কিন্তু ওনারা মেদিনীপুর থেকে নিয়ে এসেছেন।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ শিল্পী কিন্তু নিজে হাতে প্রতিমার মাথায় খুব সুন্দর করে মুকুট বসিয়ে দিচ্ছেন। প্রতিমা দেখছো, এই প্রতিমার দাম কিন্তু 12,000 টাকা। এছাড়াও এখানে যে বড় প্রতিমা দেখছো সেগুলো কিন্তু 8,000 টাকা থেকে শুরু হয়ে গিয়ে বিভিন্ন রকম দামের তোমরা পেয়ে যাবে। গয়না যেমন মানে প্রতিমাকে যেমন সাজানো হবে তার উপরে কিন্তু দামটা ততটা বেড়ে যাবে। সামনে যে প্রতিমা তোমরা দেখছো, আগেও আমি দেখিয়েছিলাম, এই প্রতিমার দাম কিন্তু মাত্র 3,000 টাকা। কতটা কম দাম তোমরা নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের ভিডিও hawrah শিবপুর বাজারের অন্তর্গত শঙ্কর শিল্পালয়ের সরস্বতী প্রতিমার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।